অনেকদিন আগের কথা, দিলীপ একটি অফিসে চাকরি করত, তাই সে শহরে থাকতো, কিন্তু তার মন সবসময় গ্রামে পড়ে থাকতো। গ্রামের সৌন্দর্য তাকে সবসময় মনে টানতো। একদিন সে চিন্তা করলো গ্রামে বেড়াতে যাবে, তাই সে আর দেরি না করে ট্রেনের টিকিট কাটিয়ে ট্রেনে উঠে পড়লো বাড়িতে যাওয়ার জন্য। গ্রামের উদ্দেশ্যে ট্রেন চলতে থাকলো। ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসলো এবং ট্রেনটি তার স্টেশনে পৌঁছালো। এবার দিলীপ স্টেশন থেকে গ্রামের উদ্দেশ্যে হাঁটতে শুরু করলো। দিলীপের গ্রামের বাড়িটা জঙ্গলের ভিতর দিয়ে যেতে হয়, তাই দিলীপ জঙ্গলের পথে গ্রামের দিকে এগোতে লাগলো। ধীরে ধীরে অন্ধকার নেমে আসলো এবং সে জঙ্গলের গভীরে প্রবেশ করলো। হঠাৎ করে দিলীপের মনে ভয় জেগে উঠল, ভূতের ভয়। হঠাৎ এবং এমন অবস্থায় একটি ভূত পেতনি তার সামনে দাঁড়িয়ে গেল।
কে রে তুই এই জঙ্গলে এত রাতে কোথা থেকে এসেছিস? আমি এখন তোকে খাবো।
ডাইনি, তুই আমাকে খাবি, আমি তোকে আগুন লাগিয়ে দিব, দাঁড়া। এই বলে দিলীপ তার পকেট থেকে একটি ম্যাচ বাড়ি করিয়ে ডাইনিকে আগুন লাগিয়ে দিল এবং আগুনে ডাইনিটি পুড়ে একদম শেষ হয়ে গেল। এরপর দিলীপ সেখান থেকে জঙ্গলের ভিতরে গভীরে প্রবেশ করে এবং গ্রামের পথ খুঁজতে থাকে, কিন্তু সে কোনো পথ খুঁজে পাচ্ছে না। তাই সে একটু বিশ্রাম নেয় এবং বিশ্রাম নেওয়ার পর সে আবার চলতে শুরু করে এবং জঙ্গল এর ভিতরে সে খুঁজতে থাকে গ্রামের পথ এবং একসময় সে গ্রামের পথ পেয়ে যায়। সকাল হলো। এরপর সে গ্রামের দিকে, তার বাড়ির দিকে যেতে থাকে এবং সে গ্রামে প্রবেশ করে এবং তার বাড়িতে সে এক সময় পৌঁছে যায়।